আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, মনে হয় দুই হাজার পঁচিশ সালের বন্যা চলে এসেছে আমাদের এই যশোর এলাকা। আজ তিন চার দিন লাগাতার বর্ষা এবং যেদিকে নজর যায় না কেন শুধু পানি আর পানি। এতে গরু এবং ছাগল নিয়ে অনেক বিপদে আছি, সে বলে শেষ করা যাবে না। কারণ ঘাস কাটা, খড় কাটা, খামারে গোবর ফেলানো, কাজকাম করা যে অনেক অসুবিধা, এরকম অসুবিধা হচ্ছে তা বলে শেষ করা যাবে না। আসলে বাস্তব না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা সবাই খামার করতে চান, কমেন্টে বলেন, আসলে বাস্তবে যেটা সেটা না দেখলে কোনো সময় বোঝা যাবে না যে বর্ষার সময় যে খামারে যে কত কষ্ট হয় সেটা বলে শেষ করা যাবে না। কিন্তু তারপরেও কাজ তো করেই যেতে হবে, বসে থাকলে তো চলবে না। সময় তো চলে যাবে, কিন্তু বসে থাকলে কোনো সময় চলবে না। এজন্য আমার কাজগুলো আগে করে নিতে হবে। বর্ষা হোক, ঝড় হোক, যাই হোক না কেন, এর ফাঁকে সময় মতো গোবর ফেলানো, ওদের গোসল করানো, দুধ দহন করা, ঠিক মতো টাইম মাপে মাপে খাবার দাবার দিয়া, এ তো সময় একদম টাইম মাফিক দিতে হবে খাবার। কেননা যদি একটু টাইম এদিক ওদিক হয়ে যায় গাভীর বলো দুধ কম হয়ে যায়। এই জন্য সময় বেঁধে খাবার দেবেন, সময় বেঁধে দুধ দহন করবেন, সব কিছু টাইম মাফিক করার চেষ্টা করবেন সব সময়। আর একটা কথা হলো যে আমি ছোট মানুষ, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের একটা লাইক আর একটা শেয়ারে আমার জন্য অনেক উপকার হবে। এবং কমেন্ট করেও জানাবেন যদি ভালো হয় এবং খারাপ হলে সেটাও জানাবেন। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে যেদিকে নজর দিচ্ছি শুধু বর্ষা আর বর্ষা, পানি আর পানি, সেটা না দেখলে কেউ বুঝতে পারবে না। যারা যশোরে আছে তারাই জানে যে কত পানি আমাদের এই এলাকায় হচ্ছে। আজ তিন চার দিন ধরে লাগাতার ওইভাবে বর্ষা এবং খাল বিল যেগুলো ধান লাগানো হয়েছিল সব পানির তলে। মানে এইবার যে কি বিপদ হবে সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। খুদা হাফেজ।